Very impressive. From the time I
বিশ্ব cricket এর এক নতুন শক্তি আফগানিস্তান। শুধু নতুন শক্তিই নয়, টি টোয়েন্টিতে যে কোনো দলের জন্য আতঙ্কের নাম রশিদ নবীরা। দলে রয়েছে এক ঝাঁক স্পিনার, যারা আইপিএল সহ বিশ্বের প্রায় সব ফ্র্যাঞ্চাইজিতেই খেলে থাকেন। সদ্য শেষ হওয়া দু হাজার চব্বিশ আইপিএল আসরে আফগানিস্তানের নয় ক্রিকেটার খেলেছেন, যার মধ্যে বিশ্বকাপ দলে রয়েছেন আটজন। আফগানিস্তানের বিশ্বকাপ দল যে তারকায় ভরা, এ তথ্যটি বড় প্রমাণ। টি টোয়েন্টি বিশ্বকাপে রাশিদ খানদের গ্রুপে রয়েছে পাপুয়া নিউগিনি ও উগান্ডার মতো দুর্বল দল। সেই সাথে টি টোয়েন্টিতে কাঁপন জাগানিয়া ওয়েস্ট ইন্ডিজের সাথে আছেন নিউজিল্যান্ডও। আফগানিস্তানের সবচেয়ে বড় বিজ্ঞাপন রাশিদ খান। এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে খেলেছেন পঁচাশি ম্যাচ, যেখানে তার উইকেট সংখ্যা একশো আটত্রিশটি। স্পিনে রশিদ খান কেন বিশ্বসেরা তা তার ইকোনমি দেখলেই বোঝা যায়। রশিদ খান ছয় দশমিক শূন্য সাত ইকোনমিতে বল করেছেন, যেখানে চার উইকেট নিয়েছেন পাঁচবার ও পাঁচ উইকেট নিয়েছেন দুইবার। রশিদ খান ভালো ফিনিশারও বটে। শেষের দিকে ঝড়ের গতিতে রান তুলতে তার ব্যাটটাও ভালোই কাজ করে।
This over. Cracked away.
আফগানিস্তানের বিশ্বকাপ দলে বিশেষজ্ঞ ব্যাটার চারজন, তাদের মধ্যে দুজন উইকেট কিপার ব্যাটার। তারা হলেন রহমতুল্লাহ গুরবাজ ও মোহাম্মদ ইসহাক। চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলা রহমতুল্লাহ গুরবাজ জাতীয় দলে খেলেছেন পঞ্চান্নটি টি টোয়েন্টি ম্যাচ, যেখানে একটি সেঞ্চুরি ও সাতটি ফিফটিতে করেছেন তেরোশো ছিয়াত্তর রান। অন্যদিকে ইসহাক জাতীয় দলে ম্যাচ খেলেছেন মাত্র চারটি, তবে পঁচিশ অ্যাভারেজে একশো একচল্লিশ দশমিক পাঁচ শূন্য স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এ তরুণ ব্যাটার। বাকি দুজন হলেন ইব্রাহিম জাদরান ও নাজিবুল্লাহ জাদরান। ইব্রাহিম টেস্ট ও ওয়ানডের চেয়ে কেরিয়ারে টি টোয়েন্টি খেলেছেন বেশি, ছত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলে রান করেছেন মাত্র আটশো চুয়াত্তর রান, উনত্রিশ অ্যাভারেজে স্ট্রাইক রেট একশো সাত দশমিক দুই তিন। এছাড়াও দলে একগাদা অলরাউন্ডার রয়েছেন, যারা ব্যাটিংয়ের ঘাটতি পুষিয়ে দিতে পারেন। অলরাউন্ডার তালিকায় যারা আছেন তাদের মধ্যে আজমতুল্লাহ ওমরজাই বোলিংয়ে ছত্রিশ ম্যাচে আট দশমিক চার শূন্য ইকোনমিতে নিয়েছেন ছাব্বিশ উইকেট। পাশাপাশি ব্যাট হাতেও ছাব্বিশ ইনিংস ব্যাট করে নিয়েছেন দুইশো অষ্টআশি রান, তেরো অ্যাভারেজে একশো তেরো দশমিক আট তিন স্ট্রাইক রেট। মিডল অর্ডারে বা লোয়ার মিডল অর্ডারে এই রানও দলের জন্য বেশ কার্যকর। এছাড়াও মোহাম্মদ নবী, যিনি ব্যাট হাতে খেলেছেন একশো একুশ ম্যাচ, যেখানে একশো তেরো ম্যাচ ব্যাটিং করে বাইশ দশমিক নয় দুই এভারেজে একশো আটত্রিশ দশমিক সাত পাঁচ স্ট্রাইক রেটে রান করেছেন দু হাজার একশো নয় রান। বল হাতেও নবী নিয়েছেন তিরানব্বই উইকেট, সাত দশমিক তিন পাঁচ ইকোনমিতে অ্যাভারেজ ছিল আটাশ।
তারপর গুলবাদিন নাইব ব্যাটিংয়ে পঁয়ষট্টি ম্যাচ খেলে চুয়ান্ন ইনিংসে রান করেছেন আটশো সাত, স্ট্রাইক রেট ছিল একশো চব্বিশ দশমিক নয় দুই। বল হাতে চল্লিশ ইনিংসে আট দশমিক এক নয় স্ট্রাইক রেটে নিয়েছেন ছাব্বিশ উইকেট। এবং করিম জানাত উনষাট ম্যাচের মধ্যে বল করার সুযোগ পেয়েছেন আটচল্লিশ ইনিংসে, যেখানে আট দশমিক দুই তিন ইকোনমিতে উইকেট নিয়েছেন বিয়াল্লিশটি। ব্যাট হাতে করিম বিয়াল্লিশ ইনিংসে পাঁচশো চুরানব্বই রান নিয়েছেন একশো ষোলো দশমিক ছয় নয় স্ট্রাইক রেটে। সেই সাথে রশিদ খানও অলরাউন্ডিং পারফরমেন্সে প্রতিপক্ষের জন্য দারুণ বিপজ্জনক। টি টোয়েন্টিতে আফগানিস্তানের সবচেয়ে বড় শক্তি স্পিনে, যেখানটায় রশিদ নবী ও খারুটের সঙ্গে আছেন বাঁহাতি রিস্ট স্পিনার নূর আহমেদ, আছেন ফাস্ট বোলার ফজল হক ফারুকিও। টি টোয়েন্টিতে বেশ কার্যকরী ফারুকির বল। পেসারদের মধ্যে ফজল হক ফারুকি বাঁহাতি ব্যাটারদের বিপক্ষে বরাবরই ক্ষিপ্র। তার ঝুলিতে রয়েছে চৌত্রিশ ম্যাচে সাঁইত্রিশ উইকেট। এবারের বিশ্বকাপে ফারুকি হতে পারে আফগানিস্তানের পেস ইউনিটের ভরসার নাম। আফগানিস্তানের একাদশে যারা সুযোগ পাবে তাদের মধ্যে ব্যাটিংয়ে গুরবাজ ও ইব্রাহিম জাদরান হয়ে উঠতে পারে ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের চিন্তার কারণ। বোলিংয়ে রশিদ নবী মুজিব হয়ে উঠতে পারেন এ দুই দলের ধসের কারণ। আবার পেসে ফারুকিও একাই প্রতিপক্ষকে ভেঙে দিতে পারেন। গায়ানায় উগান্ডার সাথে ম্যাচ দিয়ে তিন জুন বিশ্বকাপ মিশন শুরু করবে আফগানিস্তান। এবারের বিশ্বকাপে ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন এশিয়ার এই দেশটি। Mohammad Rajan, Sportsmail twenty four.